ধরছে, ধরছে।
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছেন। মুই আছং আজকে দোকানত। তো মোর পাশ পাকে দুইটা কাস্টমার আসছে। তো তোমাক একটা মজার জিনিস আজকে দেখাচ্ছাং, এই যে এমরা দাঁড়ায় আছে, খরচা নিবে। তো এমরা মানে বাড়ি ঘরত অষ্টপ্রহর আছে, তারে কালেকশন করবে আর কি, বাড়ি বাড়ি কালেকশন করিবে। তো তার আগত মোর এটে আসছে দোকানত বা কি নিবে, যাই হোক, দুইজনে পরামর্শ করবে নাকছে, যে কোনো একটা জিনিস নিবে। তো মুইও দোকান চড়নুং, চড়িয়ে দেং। আর তোমাক যে আজকে জিনিস একটা দেখাই, মোর দোকানত মানে এন্দুর আর ধরে এত হইছে, তার জন্য একটা জিনিস নাগে দিছং। এই যে বিলেইটা যে দেখির পাইছেন, এই বিলেইটাক মুই ওই যে মানে নিচত যে এখান ফ্রিজের নিচত এখান জালির ডক থাকে, যাই হোক ডাব্বা ডয়ার ডক, ওইখান খুলি দিছং আর বিলেইক নাগে দিছং। কিন্তু বিলেই ওষুধের থাকি বেশি কাজ করবে নাকছে। আর এদিক না ফির আরো দুইজন খরচা বিলি আসছে, খরচা চাবা নাকছে, তাই আগত খরচটা দেং, তারপর তোমাক দেখাই নাকছং বিলেই। এই দেখো কিভাবে এনে মানে ধরার জন্য ছটফট নাগাইছে খালি। তো তোমাকেও দেখাই নাকছং, এই জিনিস শেয়ার করবি নাকছং যে এন্দুর ধরে যদি থাকে যে কোনো দোকানত বা বাড়িত বিলেই রাখো দুইটা, বিলেইক নাগে দাও, বিলেই তোমার রাখে সব কিছু শেষ করে দিবে। এন্দুর ধরে কোনো বাঁচে একবেন নাই। আর মোর দোকানের প্যাকেট প্যাকেটগুলো কিভাবে ফাটাইছে ওইলে ওলা তোমাক দেখাইম। দেখাই এলা কত জিনিস যে মোর দোকানে নষ্ট করছে। এমরা দুইজন বারে বারে খরচা চাবা নাকছে। আর মুই তো এদিকে নয় যে বিলেই তামসা দেখবে নাকছং, যাই হোক। <laughs> মানে দিনতে বিলেইটি আজকে আসছে, আসিয়ে খুঁজবে নাকছে, মানে বোধ পাইছে যে এটা একটা আছে, ওই জন্য মুই ওইখান খুলি দিছং যে ধর তুই। তো কিভাবে ধরে ওইটি এলা তোমাক দেখাইম। তো দেখেন এলাই। আর খরচাটা এমাক দেং, এমরা বারে বারে খরচ চাবা নাকছে। আর বিলেইটি দেখেন এলা কৌশল কায়দা, এই দেখো কিভাবে মানে উনি যেদি মানে এন্দুর মনে একটা আছে বড়, উনিও যেদি যাওয়া নাকছে বিলেইটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে মানে এমনভাবে ঢুকবে নাকছে। সেই কিন্তু সাবধানে এনে ঢুকবে নাকছে, একেবারে সেইভাবে। এই দেখো ভিতরিয়াত বল পুরেটাই ঢুকছে এনে। যাই হোক, মানে চেষ্টা নাগাইছে বের করার জন্যে। এই দেখো, এই দেখো, এই দেখো, নেঙুট কোনার কি সুন্দর করে বাঘের ঢক করে ঢুকছে বলে, একদম মানে বাঘের ঢক দেখা যায় পাঁচ পাকখান। দেখছেন, ধরার খুব চেষ্টাতে আছে এনে। আর ধরবিও এলাই, দেখেন এলাই লাস্ট পর্যন্ত দেখো, ধরবি এলাই। আর মোর লাস্ট পর্যন্ত দেখো মোর দোকানের জিনিসগুলো কি করছে, তোমাক এলা উল্লেও দেখাইম। আর মোর ফ্রিজের যে ডয়ারখান জালখান যে ছিল, এই দেখো কত কেঁচড়া এন্দুর ধরে নিয়ে যায় ঢুকেছিল ওটে। এই দেখো।
ধরছে, ধরছে।
এই তো।
করে গেল রে, করে গেল? ওদি, ওদি পালাল।
তো তারপর ধরি ওদি নিয়ে গেল। আর তোমাক মুই এলা যে দোকানের যে জিনিসগুলো, আরে দেখো, এটা কত কি নোংরা টোংরা ঢুকেছে, ওইখানেও দেখাং। এই যে জালখান যায়, দেখো, জালখান কাটি কি করছে, এই ডয়ারখান থাকে এইভাবে নাগা। তো যাই হোক, এইখান মুই এই যে খুলিয়ে এইভাবে খুলি থুইছং। আর এই দেখো জালখান এখানে কাটিয়ে, এখন নতুন ফ্রিজ মোর এটা আজকে, মনে করো আনবে আর 3 মাস থেকে 4 মাস হল নতুন ফ্রিজ, আর আনিয়ে থুইছং। এই দেখো, তাহলে ধরে কী রকম মানুষের লোকসান করে। তা তোমরাও এইভাবে মানে ক্ষতি হওয়ার আগত সাবধান হয়ে যাও। ভিডিওখান পুরিয়াখান দেখো, আরও এই খালি এইখিনি কাটছে, তারপরে তোমাক দেখাং। অনেক কিছু মোর শেষ করে দিছে দোকানে, এখানে তছনছ, কত টাকার মাল কাটি টাটি নষ্ট করে ফেলাইছে, অনেক মাল ফেলে দিছং, মানে প্যান টোস্ট টোস্ট অনেক টাকার জিনিস আনছং, ওইলেও ফেলে দিছং, এখানে অনেক জিনিস। আর আধেকগুলো চানা আনছং, তো চানাগুলোও শেষ করে দিছে। তো তোমাক চানার প্যাকেটগুলোও দেখাম এলাই, সব কিছুই দেখাং।
আর এই দেখো চানার প্যাকেটগুলো, এই দেখো, দেখছেন তো? এই দেখো, যেলে করে দেখবেন ফাড়া সব মানে ধরে এন্দুরে শেষ করে দিছে একেবারে, এমন কোনো জিনিস বাদ দেয় নাই মোর দোকানের, সব শেষ, তছনছ করি শেষ। একেবারে মনটা এত খারাপ আগান লাগছে। আর তারপর তোমাক সয়াবিনের প্যাকেট একটা দেখাং, সয়াবিনের প্যাকেটটাও দেখো কিভাবে কাটছে। এই দেখো সয়াবিনের প্যাকেটটা, মানে সব কিছু শেষ করে দিছে, একেবারে তছনছ করি মোর শেষ দোকানটা। আর ভিডিওখান যদি ভালো লাগি থাকে, like, share, comment অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করি কাউ ভুলবেন না। তো ওকে।